শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখানে আছো আমরাও কিন্তু ভালো আছি এবং সুস্থ আছি।
আবারও নতুন একটি সকালে চলে আসলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা বাজার বসে গেছে, সবজি বাজার, এদিকে হচ্ছে মাছ বাজার। তারপর দেখো বাবুসোনার জন্য প্রেশার কুকারে
আলু, কুমড়ো আর চাল দিয়েছি বাবুসোনার জন্য অল্প করা, কারণ বাবুসোনাই শুধু খাবে, আমরা আজকে সারাদিন কিছুই খাবো না, মানে নির্জলা বলতে পারো থাকবো। আর দেখো এদিকে বাবুসোনার ভাতটা প্রায় হয়ে এসেছে, সিটি মারছে। আর বাবুসোনা তো এই সিটি শব্দ শুনে খুব ভয় পেয়ে গেছিলো। তারপর দেখো আমি দেখছি যে ভাত হয়েছে কিনা, তো দেখলাম যে হ্যাঁ একদম ভাত পুরোদমে হয়ে গেছে, কারণ আমি ভালো প্রেশার কুকারে ভাত রান্না করতে পারি না। তো তারপর যেটুকু পেরেছি দেখো বাবুসোনার জন্য ভাত বেড়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি হচ্ছে আলু আর হচ্ছে কুমড়ো, তোমাদের তো বললাম। তো এখন বাবুসোনাকে এটা দিয়ে ভালো করে মাখিয়ে ওকে খাওয়াবো।
তো বাবুসোনার এই যে ভাতটা ভালো করে যে মাখিয়ে নিচ্ছি, তো মাখানো হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো ভাত। তো ওকে এই সাইডে নিয়ে এসেছি যে তুমি বাজারের লোকগুলো দেখো, গাড়ি যাচ্ছে এগুলো দেখো, আর ওকে আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। কি বলো তো বাবুসোনা খেতে যাচ্ছে না, তো জন্য এটা ওটা দেখে মানে যে করা খায় খাক, তারপরে দুধ তো আছে, দুধই ভালো খায়, তো সেটাই ওকে খাবো। তো ভাতও খেতে চায় না, তো এক দু গ্লাস খাওয়ার পর ওর খেতে চায় না। তো দেখো এটা ওটা বলছে আর ওকে খাওয়াচ্ছি। আর আমি বলছি দেখো তোমার বাবা দেখো নিচে গেছে, এখনই চলে আসবে, তো সেজন্য তাকিয়ে রয়েছে বাবা আসবে সেজন্য আমাকে বলছে মা বাবা।
হ্যাঁ সোনা বাবা আসবে তো এখনই চলে আসবে, তুমি খেয়ে নাও। তারপর দেখো ওকে কথা বলতে বলতে খাইয়ে দিলাম। তো তারপর দেখো ছাদে এসেছি, এইগুলো সকালবেলা আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি, তো প্রায় শুকিয়ে এসেছে। তো এখন তো গরমকাল, একটু হাওয়া দিলেই বলতে পারো শুকিয়ে যাচ্ছে। তো এত রোদ আর এত গরম পড়েছে না কি বলবো। দেখো উপর থেকে আমি দেখছি, তো বাজারে দোকানপাট এখন বন্ধ করে দেবে, মানে 12টা বাজতে গেল। আর আমি এসেছি ছাদে, ছাদের থেকে নিচে আসার পরে রেডি হলাম। তো এখন যাব গঙ্গায় স্নান করতে। তো আমি একটা চুড়িদার পরে নিয়েছি, আর বাবুসোনাকে দেখো হচ্ছে রেডি করে দিয়েছি, মানে স্নান করতে যাব।
বাবুসোনার জন্য একটা জামা একটা প্যান্ট নিয়ে যাচ্ছি, কারণ ভিজে অবস্থা বাবুসোনাকে আনলে ঠান্ডা লেগে যাবে। এখন যাচ্ছে হচ্ছে গঙ্গার ধারে, আর যাওয়ার পথে বৌদিদের বাড়ি, বৌদিও যাবে সাথে। তো বৌদিকে গিয়ে ডাকবো, বৌদি ভিতরে কাজ করছিল। তো বৌদি ফোন করেছিল যে তোমরা চলে আসো, তো আমরা সেই কারণে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর যাওয়ার পথে কিন্তু এই তো পাশে একটা বাড়ির থেকে নখটা মানে ছুঁয়ে নিলাম নাপিতের কাছ থেকে। কেন করলাম সেটাও তোমাদেরকে বলবো, মানে কেন গঙ্গায় যাচ্ছি এবং সারাদিন কেন না খেয়ে আছি সেটাও তোমাদেরকে বলছি। চলো যেতে যেতে বলতে থাকি। দেখো গঙ্গাধারে কত মানুষ স্নান করছে।
তো এটাই হচ্ছে কারণ বাবুসোনা হওয়ার আগে তো আমি এইখানে একটা পুজো হয়, তো সেইখানে আমি বলেছিলাম যদি আমাকে সুস্থ সুন্দর একটা সন্তান দাও, তো আমি আমার সন্তানকে নিয়ে এসে পুজো দেবো, মানে ডালা দিয়ে যাব, তো সেটাই বলেছিলাম। তো এখন বাবুসোনাকে নিয়ে এসেছি এইখানে, তো সেই পুজোটা এখন হচ্ছে, তো ভাবছি এখন এই পুজোটা দিয়ে দেব। তো বাবু সোনাকে নিয়ে এসেছি সেই কারণে গঙ্গার ধারে স্নান করতে। আর দেখো তোমার দাদাভাই এসেই দেখো জলের মধ্যে ঝাঁপ দেওয়া শুরু করে দিয়েছে। ও সাঁতার কাটতে পারে, কিন্তু আমি কিন্তু সাঁতার কাটতে পারি না, আমার খুব ভয় করে। বাবু সোনাকে এই যে দাঁড় করে রেখেছি, কারণ ওকে যদি আগে থাকতে স্নান করিয়ে দিই ওর ঠান্ডা লেগে যাবে। কারণ আমি চুলে একটু শ্যাম্পু করব, আর বৌদি বললো যে একটু পরে ওকে করো, আগের থেকে ওকে ভিজিও না, সেই কারণে ওকে দাঁড় করে রেখেছি।
আমি কিন্তু বেশি দূর নামিনি, আমি দেখো হাঁটু পর্যন্ত জলে ডুব দিচ্ছি, আমার প্রচণ্ড ভয় করছিলো। আর জলে কিন্তু প্রচণ্ড স্রোত। আর এখন যেখানে দাঁড়িয়েছি তার একটু পিছনে কিন্তু একজন স্নান করছিল, তো সেখানে কিন্তু মা গঙ্গায় টেনে নিয়ে গেছে তাকে। তো সে কারণে আমার প্রচণ্ড ভয় করছিলো। 4-5 দিন আগে এই ঘটনাটি ঘটেছে, তো প্রচণ্ড ভয় করছে। তারপর তোমার দাদাভাই আমাকে সাথে করে নিয়ে কিন্তু ডুব দেয়। তারপরে দেখো বাবুসোনাকে নিয়ে এসেছি, ওকে কিন্তু জামা পরিয়ে এই যে স্নান করাচ্ছি। তারপরে কিন্তু জামাটা খুলে দিই, কারণ ভিডিওর জন্য আমি জামাটা পরে রেখেছিলাম। আর বাবুসোনা ভয় পাচ্ছিলো, তারপরে ঠিক হয়ে গেছিলো। বাবার কোলে যখন যায় তারপরে কিন্তু তিনজন মিলে কিন্তু আমরা ডুব দিই একসাথে। তারপর দেখো বাবুসোনা কিন্তু তিনবার ডুব দিই বাবুসোনাকে নিয়ে। একটু ভয় করছিলো, তারপরে কিন্তু জলের থেকে আমরা উঠতে ইচ্ছা করছিল না। তারপর দেখো আমরা উপরে চলে এসেছি, আর তোমার দাদাভাই বাবুসোনাকে নিয়ে উপরে আগেই চলে এসেছে, ওকে হচ্ছে জামা প্যান্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। আর আমি দেখো উপরের দিকে উঠছি, আর কত মানুষ দেখো স্নান করছে। আর বৌদিটাও দেখো মানে জামা কাপড় কেচে মানে গামলায় করে নিয়ে আসছে। আর দেখো বাবুসোনাকে ড্রেসটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আর তোমার দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। তো ওরা তো বাইকে যাবে, আর আমি আর বৌদি হেঁটে হেঁটে বাড়ির দিক যাচ্ছি। বৌদিদের বাড়ি পর্যন্ত আমি হেঁটে হেঁটে যাবো, তারপরে বাইকে চলে যাবো বাড়ি। তো আমি এইখানে এসে দুইবার স্নান করলাম এই গঙ্গায়, তো আমার খুব ভালো লাগে। প্রথমে ভয় পাচ্ছিলাম, তারপরে কিন্তু উঠতে ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে। তো বৌদিকে বললাম আর একটু করি, আর একটু করি। তারপর দেখো বাড়ি এসে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো এদিকে বাবুসোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর বাড়ি এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু এই দেখো আমি পুজোটা দিয়ে দিচ্ছি। পুজোটা
ঠাকুরকে যে পুজো দেওয়া হয়ে গেল, তো জল আর নকুলদানা দিলাম। এখানে তো কোনো ফুল নেই, সেখানে জল আর নকুলদানা দিয়েই পুজো করলাম। তারপর দেখো এইগুলো জামা প্যান্ট সব শুকিয়ে গেছে, এখন নিচে যাবো। আর বাবুসোনাকে নিয়ে এসেছিলাম, তো আমি এখানে ভিডিও করছিলাম সেজন্য। তারপর দেখো বাবুসোনা কিন্তু এই বালতির মধ্যে দেখো আমি যতক্ষণ ভিডিও করছি আর বাবুসোনা দেখো এই বালতির মধ্যে মানে এখানে হচ্ছে ভুর করা ছিল ইট পাটকেলগুলো, তো সেইগুলোই হচ্ছে ও এর মধ্যে ভরেছে। তো আমি ওকে বকছি, আর দেখো দৌড় দৌড় বাবার কাছে চলে এসেছে। তো দেখো আমি নিচের দিক যাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু ঝামেলা হচ্ছিলো, সেই কারণে দেখো আমার মুখটা একটু কালো কালো হয়ে রয়েছে।
তো মেন কথা কি, তোমার দাদাভাই অনেক মিথ্যা কথা বলে আমাকে, তো সেই কারণে আমার প্রচণ্ড মন খারাপ, কারণ কেন ও মিথ্যা কথা বলবে, এই কারণে আমার কাছে সত্যি কথা বললেই হয়ে যায়। সেই কারণে আমার একটু ঝগড়া হয়েছিলো ওর সাথে আমার। তো তারপর দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে, যেখানে মানত করেছি। তো এই যে যাওয়ার পথে এই যে বৌদিদের নিয়ে যাব, আর বাবুসোনা কিন্তু ওর বাবার হচ্ছে গাড়ির মধ্যে বসে কিন্তু খেলা করছে। তারপরে বৌদিদের নিয়ে আমরা কিন্তু যাচ্ছি সেই জায়গাটায়, যে জায়গাটায় হচ্ছে বাবুসোনার জন্য মানত করেছি। তো মার কাছে যেটা চেয়েছি আমি কিন্তু সেটাই পেয়েছি, সেই কারণে মার কাছে যাচ্ছি আমি। আর দেখো বৌদি, মনা, তারপর হচ্ছে ছোটো বাবু সবাই কিন্তু পিছনে বসে আছে। আর এদিকে কিন্তু হচ্ছে দাদারা বাইকে এসেছে, ধরেনি গাড়িতে, সেই কারণে ওরা বাইকে এসেছে। আর এদিকে দেখো সবাই ডালা নিয়ে যাচ্ছে মায়ের কাছে, তো আমরাও ডালা কিনবো গিয়ে। প্রচুর ভিড় আর খুব গরম পড়েছে, তো বড়দের খুব কষ্ট হচ্ছে, বাচ্চাদের সব থেকে বেশি কষ্ট হচ্ছে। তো বেশিক্ষণ থাকবো না ভাবছি। আর বৌদিকে বললাম, বৌদি আমি ওকে নিয়ে হচ্ছে ডালা সাজাতে পারবো না, তুমি এখান থেকে কিনে নাও যা যা লাগবে। তো বৌদি হচ্ছে ডালা দেবে সেই কারণে। তো বৌদি দুই জায়গা হচ্ছে ডালা সাজানোর জন্য সেইগুলো হচ্ছে নিয়ে নিচ্ছে, ফলগুলো কী কী লাগবে। আর বাবুসোনাকে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আর বাবুসোনা খুব বায়না করছে এটা দাও ওটা দাও, তো সেইগুলো দিচ্ছিলাম। তো একবার যেটা দিই সেটা নেবে না, আরেকটা দাও, তো সেটাও দিলাম। তো তারপর দেখো খুব কান্না করছে, তারপরে মানে বুঝাতে পারছি না যে বাবা তোমাকে দিচ্ছি তো। তারপর দেখো এটা যাচ্ছে ওটা যাচ্ছে সবই দিচ্ছি, কিন্তু তারপরেও কান্না থামছে না, কী যে চাচ্ছে বুঝতে পারছিলাম না। তারপর দেখো ওই যে ক্যাডবেরি, ডেয়ারি মিল্ক এইগুলো কিনেছি, তারপরেও থামছে না, মানে ওর গরমে অসুস্থ বোধ লাগছে। দেখো সবার হাতে হাতে কিন্তু পাখা, মানে এতটাই গরম পড়েছে। তারপর দেখো বৌদি কিন্তু দুটো ডালাই ফলগুলো দিয়ে সাজাচ্ছে। তো আমি তো এগুলো কিছুই জানি না কটা কটা করে ফল লাগে, বৌদি সব আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে দেখো। আর বৌদি কিন্তু মানে হাসাহাসি করছিলো, কিছু একটা নিয়ে গল্প হচ্ছিলো, সে নিয়েও হাসাহাসি করছিলো। তো দেখো আমি কিন্তু বৌদির মতন করেই সাজিয়ে নিলাম। পরে বাবুসোনা কিন্তু ওর বাবার কোলেই আছে। তো এখানে কিন্তু আমি কাউকে হয়তো বলছিলাম যে আমাকে একটা ছবি তুলে দাও, মানে দাদাকে, আর না হলে বাবুসোনার বাবাকে হয়তো বলছিলাম। তো ও বলছে ঠিক আছে। তারপর দেখো আমাকে ছবি তুলে দিচ্ছে, তো বৌদির সাথে কয়েকটা ছবি তুলে দিয়েছে। আর তারপর দেখো এখানে কিন্তু সবাই ডালা নিয়ে যাচ্ছে। আর চলে এসেছি মায়ের মন্দিরে। তো আমি কিন্তু ওই ভিড়ের মধ্যে যাইনি, আমি তোমার দাদাভাই ডালা নিয়ে চলে গেছে ওইখানে, যাবে মানে এখন যায়নি, যাবে। আমি ডালাটা সাজিয়ে নিয়েছি। আর এত ভিড় দেখো, ছোট্ট একটা জায়গা কিন্তু প্রচুর লোক হয়, আর এখানে যে যা চায় সেটাই পায়। আর দেখো তোমার দাদাভাইকে বলছি তুমি এই ডালাটা নিয়ে যা, আমি যাবো না। আর বাবুসোনা খুব কান্না করছে। তো দেখো দাদাও যাচ্ছে এই যে ডালাটা নিয়ে, আর তোমার দাদাভাই ওই যে চলে যাচ্ছে হেঁটে হেঁটে ডালা নিয়ে।
তো ও হাতটা দেখো উঁচু করে নিয়েছে, কারণ এত প্রচণ্ড ভিড়। আর মায়ের মুখটা অবশ্যই তোমাদের দেখাবো। তো দেখো দাদা এখানে জুতোটা খুলে নিচ্ছে, আর বাবুসোনা কিন্তু কান্না করে যাচ্ছে, কারণ ওর অসুস্থ বোধ লাগছে। তো এখানে কিন্তু ডালাটা দিয়ে আমরা কিন্তু চলে আসি বাড়ি। এখানে যে মাকে প্রণাম করে নিলাম, এখন চলে যাবো বাড়ি। কারণ হচ্ছে পুজোটা করবো না, কিন্তু ডালাটা দিয়ে গেলাম। আর সকালবেলা ভোরবেলা কিন্তু আমি উপোসটা ভাঙবো। যখন এই ডালাটা আবার মানে পুজো হওয়ার পরে ডালাটা যখন বাড়ি নিয়ে যাবে, তারপরে কিন্তু ওই ডালাটার প্রসাদ খেয়েই কিন্তু আমি মানে উপোসটা ভাঙবো। সোনা খুব কান্নাকাটি করছে, সে কারণে থাকতে পারলাম না। আর বাবুকে নিয়ে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। বৌদিদেরকেও নিয়ে এসেছি, বৌদিরাও থাকবে না, বৌদিরাও ডালা দিয়ে চলে আসে, মানে থাকে না। তো সেই কারণে বৌদিদের নিয়ে চলে এসেছি। আর বৌদি হচ্ছে আমাদের ওইখানেই নেমেছে, মানে আমার ঘরের সামনেই নেমেছে, ওরা ওখান থেকে হেঁটে হেঁটে চলে যাবে বাড়ি। তো বৌদি বললাম ঠিক আছে টাটা। আর এখন যাচ্ছি ঘরের দিকে। আর বাবুসোনা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর দাদা এসেছে। তো সবাই মিলে ওরা হেঁটে হেঁটে যাবে, আর আমরা এখন ঘরে যাচ্ছি।
আমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমার বাপের বাড়িতে যাচ্ছি, প্রায় 6-7 মাস পরে। তো খুব আনন্দ হচ্ছে, এদিকে মন খারাপও হচ্ছে, সেটাও কেন হচ্ছে সেটাও তোমাদেরকে পরে জানাবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্টের পাশে থেকো, সাথে থেকো। আজকে আমাদের টাটা।